আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি চার হাঁকানো খেলোয়াড়দের তালিকায় দশ নম্বরে মোহাম্মদ নাইম শেখ, আটত্রিশ ইনিংসে নাইম শেখ চার হাঁকিয়েছেন সাতাত্তরটি। এই তালিকার নয় নম্বরে আফিফ হোসেন, চৌষট্টি ইনিংসে আফিফ চার হাঁকিয়েছেন তেরাশিটি। এই তালিকার আট নম্বরে তানজিদ হাসান তামিম, চল্লিশ ইনিংসে তানজিদ তামিম চার হাঁকিয়েছেন চুরাশিটি। এই তালিকার সাত নম্বরে সাব্বির রহমান, সাতচল্লিশ ইনিংসে সাব্বির চার হাঁকিয়েছেন বিরানব্বইটি। এই তালিকার ছয় নম্বরে মুশফিকুর রহিম, তিরানব্বই ইনিংসে মুশফিক চার হাঁকিয়েছেন একশো ছাব্বিশটি। এই তালিকার পাঁচ নম্বরে সৌম্য সরকার, ছিয়াশি ইনিংসে সৌম্য চার হাঁকিয়েছেন একশো পঁয়তাল্লিশটি। এই তালিকার চার নম্বরে তামিম ইকবাল, চুয়াত্তর ইনিংসে তামিম চার হাঁকিয়েছেন একশো আশিটি। এই তালিকার তিন নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, একশো তিরিশ ইনিংসে মাহমুদুল্লাহ চার হাঁকিয়েছেন একশো চুরাশিটি। এই তালিকার দুই নম্বরে লিটন দাস, একশো তেরো ইনিংসে লিটন চার হাঁকিয়েছেন দুইশো উনপঞ্চাশটি। এই তালিকা অর্থাৎ আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি চার হাঁকানো খেলোয়াড়দের তালিকায় এক নম্বরে সাকিব আল হাসান, একশো ছাব্বিশ ইনিংসে সাকিব চার হাঁকিয়েছেন দুইশো আটান্নটি।